আমি তোর স্বামী, আমার কৈফিয়ত দিবি না কারা দিবি? মা তো বড় পোলা লাগে প্রেম করস, আগানা বাগানা যাস। ও এটি কইলে আমি খারাপ না? আমি খারাপ কিরে? আমার যে তোর হয় না, আমার যে তোর হয় না, আমি তোর স্বামী।
তোমারে রাইখা চলে গেছিলাম, আমার কপাল কি জানো, তোমারে আমি ঠকাইছি না, ও ওইভাবে আমারে ঠকাই দিল।
কে আসলো আবার এই সময়?
আপা কতদিন ধরে কিছু খাই না, দুইটা তিনটা দিন হয়ে গেল কিছু খাই না, আমার কিছু খাইতে দিবেন?
ঠিক আছে, ভিতরে আসেন, আসেন, বসেন বসেন বসেন, সমস্যা নেই।
এইখানে বসবো?
তো আপনি ভিক্ষা করেন কেন?
আসলে কি কইমু আপা, আমরা তো গরিব মানুষ।
গরিব মানুষ, তাতে কি হয়েছে? আপনার হাজব্যান্ড নাই? কি হলো আপা?
আসলে কি কমু আপা, সবই আমার কপাল। আমার কপালে এটা ছিল, আমি আমার কপাল নিজের হাতে নষ্ট করছি। কপালে যা ছিল তাই হইতেছে আর কি।
আচ্ছা বাদ তো নাই, একটা কাজ করি, টাকা দিয়ে দিই আপনারা, আপনি কিছু কিনা খাইয়েন। হ্যাঁ
আচ্ছা।
আচ্ছা বসেন। আমি
এই কই তুমি? আমার ব্লেজারটা নিয়ে আসো না, অফিসে ব্যাগটা নিয়ে আসো।
তুমি তুমি এই জায়গায়?
হ্যাঁ, কিন্তু তুমি এখানে, তোমার এই অবস্থা কেন?
তুমি ওকে চেনো নাকি?
হ্যাঁ, ওকে আমি চিনি, আর খুব ভালোভাবে চিনি।
তুমি এইখানে কেন? তুমি এইখানে কি করো?
তুমি এখানে কেন? তুমি এখানে কি করো? এই বাড়িটা আমার।
এটা তোমার বাড়ি?
হুম, হ্যাঁ, এই যে আমার ওয়াইফ।
সত্যি কইতেছো? তোমার বউ?
হ্যাঁ, তোমার বিশ্বাস হয় না?
এই আমি তো কিছু বুঝতে পারতেছি না, তুমি ওরে চেনো নাকি? ও যেমন কথা বলতে আছে মনে হয় যেন তোমারে চিনে।
আমি ওকে চিনি। আর কিভাবে চিনি শুনবা? তাহলে শোনো। কই গেছিল?
গেছিলাম ওই যে আমার সখীর সাথে একটু গল্প করতে।
কই গেছিল?
সখীর সাথে একটু গল্প করতে। কেন?
এগুলো কি কিনছো?
জামা পরছি, দেখো না সুন্দর লাগতেছে না আমার?
এগুলো কার?
আমার জামা আমি নতুন কিনছি।
তুমি জামা কিনছো অথচ আমি জানি না। কই গেছিলি সত্যি করে কর?
বললাম না সখীর সাথে দেখা করতে গেছিলাম, আর এই জামা আমার অনেক ভালো লাগছে তার লিগে কিনে নিছি।
সখীর সাথে দেখা করতে গেছিলি আর মা তো বড় পোলার সাথে দেখা করতে গেছিলি?
খবরদার মুখ সামলে কথা বলো, একটা বাজে কথা বলবা না।
আমি বাজে কথা কইতেছি, আমি বাজে কথা কইতেছি। এই দিনের পর দিন নষ্টামি করস, নষ্টামি করস, শরম লাগে না? শরম লাগে না? আমি তোর স্বামী, আমার না জানাইয়া তুই যখন মনে হচ্ছে তুই বাসাতে বাইরে যাস, কি বাইরে আইছস?
এই শয়তানের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার শরীরে হাত তুললি? এই আমি কি করব না করবো এই কৈফিয়ত কি আমি তোরে দিব? আমি তোরে কোনো কৈফিয়ত দিব না।
তুলছি তুলছি, তোর লজ্জা নাই, বুঝছ না? এই আমি তোর স্বামী, আমার কৈফিয়ত দিবি না কারা দিবি? মাত্র বড় পড়া লাগে প্রেম করস, আগানা বাগানা যাস। ও এটি কইলে আমি খারাপ না? আমি খারাপ কিরে? আমার যে তোর হয় না, আমার যে তোর হয় না, আমি তোর স্বামী।
তুই কিসের স্বামী রে? কিসের স্বামী তুই আমার? ও স্বামী শুধু নামে, কামের বেলায় কসুদা। তোর স্বামী, তুই আমার কিসের স্বামী রে? কিসের স্বামী? তোর তো শুধু বউ মারার মুরদ আছে, কিন্তু বউ যে আবদার করে সেটা ধোয়ার কোনো মুরদ নাই।
বৌমার আমরদ আছে। এই তুই যখন যেটা চাস তোর দেই না, তোর দেই না। আমি মাত্র বড় চাকরি করি, তোর লজ্জা লাগে না? এই মাত্র বড় পড়া লাগে তুই আকাম কাম করস? হ্যাঁ কিরে কথা আসতা কি লিগা?
কি দেশ তুই আমারে? কি দেশ? কিচ্ছু দিতে পারস না তুই, আমার কোনো চাহিদাই পূরণ করতে পারস না। তোর কাছে ভালো একটা শাড়ি পাই না, ভালো একটা চুড়ি পাই না, তিন বেলা যে ভালো কিছু খাবো সেই খাবারটাও তুই দিতে পারস না আমারে। তুই আমারে কি দেশ রে? কি দেশ? তুই আমার ভালো একটা শাড়ি দিতে পারস না, ভালো একটা চুড়ি কিনা দিতে পারস না, তুই তিন বেলা আমারে ভালো মতো খাওয়াইতে পারস না। তুই আমারে শুধু এই যে পান্তা ভাত আর কাঁচামরিচ খাওয়াইতে খাওয়াইতে আমার পেটের মধ্যে চর বানায় ফেলছোস। আমার না এই জ্বালা যন্ত্রণা আর সহ্য হইতেছে না। বেশ করছি, প্রেম করছি, আরো 100 বার করবো। যাই না গেছোস না, একদম ভালো হয়েছে। 2 দিন আগে হইলেও জানতি, 2 দিন পরে হইলেও জানতি। যাই না যে হয়তো গেছোস, এক কাজ কর, তুই আমার তালাক দিয়ে দে।
তালাক দিয়ে দে মাম তোরে।
হ্যাঁ, তুই আমার তালাক দিবি, আমি তোর সাথে সংসার করবো না।
আমার সঙ্গে করবি না?
না।
জানি তো করবি না, করবি কেমনে? সংসার করবি কেমনে? মাতবর পোলার দেখছিস না? মাতবর পোলা তো দেখতে সুন্দর, টাকা পয়সা দিতে পারে, এই যে গেঞ্জি কিনা দিছে, প্যান্ট কিনা দিছে, বুঝছ না? চোখ খুলে গেছে গা, বুঝছস? ঠিক আছে, তোর হলে আমি সংসার করুম না, আমার তুই ভালাই চলে যেতেছ না, যা যা। কিন্তু একটা কথা মনে রাখবি, একটা কথা মনে রাখবি, তুই আমার ঠকাইছস, আমার বিশ্বাস তুই ঠকাইছস। দেশ কত ভয়ঙ্কর হয়, কত ভয়ঙ্কর হয়। যা, তোরে মুক্ত করে দিলাম, তোরা আমি মুক্ত করে দিলাম,
আচ্ছা ঠিক আছে, তোর দোয়ায় কিচ্ছু হইব না, ঠিক আছে? আমি আমার এখন নতুন জীবন অনেক সুন্দর করে সুখে শান্তিতে কাটাবো। তোর মতো গরিবের জীবন আমার আর দরকার নাই, তোর এই জীবন আমার আর ভাল লাগে না।
যা, তোর ডিভোর্স পাঠা দিব, যা, তালাক নামা।
ঠিক আছে, থাক তুই।
খারাপ মহিলা, হ্যাঁ, কাম করে কষ্ট করে খাওয়াই, এরপর মন পাই না, এত চাহিদা আর এত চাহিদা। হ্যাঁ, আমি মাত্র বড় কাম করি, মাত্র বড় পড়ালেখার সম্পর্ক, হ্যাঁ, আর এত কিছু লাগে। যা, ভালোই হয়েছে, তোর আমি তালাক দিয়ে দেবো, তোর আমি তালাক দিয়ে দেবো। তোর স্বামীর চিন্তা করে না, এমন বউ দরকার নেই, এমন বউ দরকার নাই। আমি ওখানে যে মাতবরের কাছে। এবার বুঝতে পারছো? আমি তো বলছিলাম না, ওই আমার প্রথম স্ত্রী।
আপু তোমাকে অনেক ধন্যবাদ, কারণ তোমার হাজবেন্ডের তুমি যদি ডিভোর্স না দিতা তাহলে আমি এমন একটা ভালো হাজবেন্ড পাইতাম না। আচ্ছা তাহলে আপনার এই অবস্থা কেন?
কি বলবে? আমি বলি, ও সুখের আশায়, সুখের জন্য পাড়ি জমাইছিল, বুঝতে পারছো? কিন্তু আমার এখন যে দেখতেছি মনে হয় সুখ পায় নাই, বুঝতে পারছো? তার জন্য এই অবস্থা।
হ্যাঁ ঠিকই বলছো, তুমি একদম ঠিক কথা বলছো। আসলে জানো কি, আমি সত্যি সুখের জন্য তোমারে ছাইরা গেছিলাম, তোমার সংসার ছাইরা গেছিলাম, যাইয়া আমি সুখ করতে পারি নাই। আমি যে মাতব্বরের চাকরি করতাম, ওই মাতব্বরের পোলার লগে প্রেম করছিলাম। সে আমার অনেক আশা দেখাইছিল, আমারে বিয়া করব, আমারে নিয়ে নতুন সংসার করব, আমারে রানীর মতো করে রাখবো। আমিও লোভে পইরা গেছিলাম, তার মিষ্টি মিষ্টি কথায় ভুইলা গেছিলাম। ভুইলা লোভে পইরা আমি তোমারে ছাইরা চইলা, তোমারে রাইখা চইলা গেছিলাম। আমার কপাল কি জানো, তোমারে আমি ঠকাইছি না, ও ওইভাবে আমারে ঠকাই দিল। যাওয়ার পরে ও আমারে কইলো যে আমি যে হয়তো আমার জামাই রাইখা ওর কাছে চলে আইছি, 2 দিন পরে যে ওরে রাইখা আবার অন্য কোনো জায়গায় যাবো না, তার কোনো গ্যারান্টি আছে? আমি ওর হাতে ধরলাম, পায়ে পড়লাম, কত কান্না করলাম, কত মিনতি করলাম, কিন্তু কে শোনে কার কথা, আমার কোনো কথাই আর শুনলো না। আমি তোমারেও হারাইলাম, ওরেও হারাইলাম। এখন সবাইরে হারাই আমি মানুষের দুয়ারে দুয়ারে ঘুরি। জানো, আমি 3 দিন ধরে কিচ্ছু খাই না, এক মুঠো খাবারও পাই নাই গা। মানুষের দুয়ারে দুয়ারে যখন যাই না, মানুষ লাথি উষ্টা মারে, এক একজনে বাজে ইঙ্গিত দেয়, বাজেভাবে আমার দিকে তাকায়। ওই দুঃখে আমি কি করুম কিছুই বুঝতেছি না। পরে এক সময় তোমার বাড়ি আমার চোখের সামনে পড়লো। ভাবলাম যে তোমার বাড়ি গেলে হয়তো কিছু খাইতে পারবো, কিন্তু দেখো বিশ্বাস করো, আমি জানতাম না যে তুমি এত বড় হয়ে গেছো, এটা তোমার বাড়ি। যদি আমি এটা জানতাম তাহলে কখনোই তোমার বাড়ি আইতাম না।
পাইতাম না। কিন্তু ভাগ্যের কি পরিহাস, হ্যাঁ? কিন্তু আমার বাড়িতে তুমি আসছো। তোমাকে আমি সেদিন কত কথা বলছিলাম, কত বুঝান বুঝেছিলাম, বলছিলাম দেখো তুমি চলে যাও না, আমাদের অভাব থাকবে না, আল্লাহ চাহে তো আমাদের পরিবর্তন হবে, হ্যাঁ আমরা একদিন ভালো থাকবো। তুমি কি বলছিলাম? ছোট লোক, মানুষের কামলা দেয়া খাস, তোর ভাগ্য জীবনে পরিবর্তন হইতো না, তোর সাথে বিয়ে হওয়ার পরে কিছু দিতে পারস না, হ্যাঁ মাছ গোস্ত বছরে চোখে দেখি নাই, এটা কাপড় দিতে পারস নাই, আমার ফাঁকি দিয়া মাতবর ছেলের সাথে প্রেম করলাম। প্রেম করার পরে আমি কতদিন বলছি ফিরে আসো ফিরে আসো, কিন্তু তুমি আমার সাথে যা তা ব্যবহার করছো। মনে পড়ে সেদিনের কথাটা? মনে পড়ে? শোনো, শুধু তুমি না, শোনো, আল্লাহ পাক কাকে কখন কি করে সে আল্লাহ পাকই ভালো জানে।
তুমি কি দেখো না ইতিহাস দেখো না তুমি কত মানুষ রাস্তার ফকির থাকে, আল্লাহ পাক 12টা পজিশনে তাকে নিয়ে আসে। আবার যে কোটি কোটি টাকার মালিক থাকে সে ভিক্ষুক হয়ে যায়। এসব আল্লাহর খেলা। কিন্তু তোমার ভিতরে ওই ইমানটা নাই, ওই বিশ্বাসটা নাই, তার কারণে তুমি সুখের আশায়, আমি ভাবতে লজ্জা লাগতেছে তোমাকে এত ভালোবাসতাম, এই আমি তোমাকে কি দিতে পারি না? হ্যাঁ, আমি তোমার চাহিদা পূরণ করতে পারি না, যখন যেটা চাই চলে দিতে পারি না, কিন্তু ভালোবাসা তো কমতি ছিল না, আমার ভালোবাসার কমতি ছিল না। কি ভালোবাসার কমতি ছিল? কমতি ছিল না। আর সেই তুমি একটু সুখের আশা, একটা ভালো কাপড়ের আশা, দুবেলা খাওয়ার আশায়, হ্যাঁ, আমাকে ছাইরা তুমি চলে গেছো। এখন তোমার কি অবস্থা হয়েছে শোনো, আল্লাহর মায়ের দুনিয়ার মায়ের।
দেখ,
যাক, যেহেতু তোমাকে দেখে আমার করুণা হইতেছে যে আমার যেহেতু করার নাই, এই আমার দ্বিতীয় স্ত্রী, তোমার তো অনেক ভালো জানো, খুব লক্ষ্মী। আমি কিন্তু জানি শুনে যে ওকে বিয়ে করছি, তোমার ঘটনা সব বলছি, তাও আমাকে বিয়ে করছে, বিয়ে করতে রাজি হয়েছে। আর যে দেখতে পারতেছো না, ওর অবদান আছে কিছু, আমি চেষ্টা করছি। শোনো, শুধু তুমি না, তোমাদের অনেক মেয়েরা আছে আমাদের সমাজে, অনেক লোভ, অনেক চাহিদা, অনেক গরিব জামাই আছে, পূরণ করতে পারে না, তার জন্য কি করে জানো, স্বামীর লাথি মেরে উষ্টা মেরে চলে আসে সুখের আশায়। কিন্তু কি হয় জানো, লাশ পরিণতি তোমাদের মতো অবস্থা হয়।
তুমি ঠিকই বলছো। মানুষ একটা কথা বলে না, লোভে পাপ, পাপে মৃত্যু। বেশি লোভ করতে গেছিলাম তো, তার জন্য আজকে আমার এই অবস্থা। বেশি লোভ করা ভালো না। এই লোভের প্রায়শ্চিত্ত এখন আমি করতেছি। মানুষের দুয়ারে দুয়ারে ঘুরে ভিক্ষা করতেছি, তাও মানুষ ভিক্ষা দিতে চায় না। একটু একটু ভাত খাওয়ার জন্য মানুষের লাথি উষ্টা কত কি খাইতেছি, তারপরে এক মুঠ ভাত কেউ দিতে চায় না। এখন বুঝতেছি দুনিয়াটা কি, স্বামী সংসার ছাইরা এখন বুঝতেছি পৃথিবীটা কি, বাস্তবতা কত কঠিন, সবকিছুই এখন হাড়ে হাড়ে টের পাইতেছি। তুমি আমার মাফ করে দিও।
তোমাকে কয়েকটা কথা বলি। স্বামী স্ত্রী কাকে বলে জানো? স্বামীর সুখে দুঃখে পাশে থাকবে। আর তুমি তুমি কি করছো? তোমার স্বামীর কষ্টের সময় তোমার স্বামীর তুমি ছেড়ে চলে গেছো। শোনো বোন, তুমি সারা জীবন তোমার সুখের চিন্তা করছো, তোমার জামাইয়ের সুখের চিন্তা তুমি করো নাই। তোমাকে আবারও ধন্যবাদ, তুমি তোমার স্বামীর ছাইরা দিছো। আর নয়তো আমি এমন একটা স্বামী পাইতাম না ফেরেশতার মতো, আমাকে অনেক ভালোবাসে, আমি যখন যেটা চাই আমাকে সেটাই না দেয়। আর একটা কথা মনে রাখবা, একটা স্ত্রীর কাছে একটা স্বামী তার অনেক দামি, আর যার স্বামী নাই সে বোঝে।
শোনো, তুমি যেহেতু তোমার ভুলটা তুমি বুঝতে পারছো, কেন আমার কিছু করার নেই, কারণ তোমাকে বারবার বুঝাইছিলাম, বারবার বুঝাইছিলাম, তোমার কথা শোনো না। দেখুন আমার কিছুই করার নেই। দুঃখ লাগতেছে, কষ্ট পাইতেছি তোমার এই অবস্থা দেখে, কি করবো, আমার কিচ্ছু করার নেই। তুমি আসতে পারো।
ঠিক আছে, তোমরা ভালো থাইকো।
যাও, মন খারাপ কিছু নাই, অফিসে ব্যাগটা নিয়ে আসো, যাও। হ্যাঁ, সুখ সুখ। এই তাড়াতাড়ি নিয়ে আসো।